আজকে আলোচনা করব Dyeing একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, সল্ট ও সোডার পরিমাণ। তো সল্ট সোডা কিভাবে হিসাব করা হয় ফ্যাক্টরিতে, আজকে আমরা সেই বিষয়টাই জানবো। তো চলুন শুরু। তো ফার্স্ট অফ অল আমাদের যে সল্ট ও সোডা এর পরিমাণ আমরা কিভাবে হিসাব করি, যে কি কি বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হয়। তো ফার্স্ট অফ অল আমাদের ডাইস এর পার্সেন্টেজ এর উপর ভিত্তি করে সল্ট ও সোডা নিতে হয়। যে ডাইসের পার্সেন্টেজ যত বেশি হবে আমার সল্ট ও সোডা তত বেশি নিতে হবে, ঠিক আছে। সেকেন্ড যে বিষয়টা সেটা হলো গিয়ে শেড পার্সেন্টেজ, অর্থাৎ শেড পার্সেন্টেজ যত বেশি সল্ট ও সোডা তত বেশি নিতে হবে। যেমন আমরা শেড বেসিক্যালি তিনটা বিষয় জানি, একটা হলো গিয়া লাইট শেড, একটা মিডিয়াম শেড, একটা ডিপ শেড। তো লাইট শেডে কিন্তু আমার সল্ট ও সোডা কম লাগবে, কারণ আমরা এখানেই বলছি যে শেড পার্সেন্টেজ যত বেশি হবে আমার সল্ট সোডা তত বেশি নিতে হবে। তো আমার লাইট শেডে কিন্তু আমার সল্ট সোডা কম লাগতেছে, তারপরে মিডিয়াম শেডে একটু বেশি, ডিপ শেডে আরও বেশি। এখন যে আমরা সল্ট ও সোডাটা নিব, এটা কিসের উপর ভিত্তি করে নিব, কিসের উপরে যে বেস করে নিব, যে সাধারণত ফ্যাক্টরিতে যে জিনিসটা ফলো করা হয় যে সল্টের পরিমাণ নেওয়া হয় ওয়ান বাই ফোর অংশ সোডা। যদি আপনার ধরেন সল্ট লাগলো ষাট গ্রাম পার লিটার, তাহলে আপনাকে সোডা নিতে হবে কি পনেরো গ্রাম পার লিটার, কারণ ষাটকে যদি আমরা ষাট দ্বারা ভাগ করি তাহলে আমরা কি পাই যাব, সোডা পাই যাব। তো এই বিষয়টা মাথায় রেখে এই ফ্যাক্টরিতে যে সল্ট ও সোডা হিসাব করা হয়, যে ইম্পর্টেন্ট একটা বিষয় সবাই মাথায় রাখবেন যে সল্টের পরিমাণ হইবে গিয়ে ওয়ান বাই ফোর অংশ সোডা। যে সল্ট যদি ধরেন আপনার ষাট পার্সেন্ট ষাট গ্রাম পার লিটার হয়, তাহলে সোডা হইবে গিয়ে কত, পনেরো গ্রাম পার লিটার। এখন দেখেন কিসের কত শেড পার্সেন্টেজ কত হইলে আমার সল্ট সোডা কত নিতে হয়। যেমন দেখেন শেড যদি লাইট শেড হয়, আর লাইট শেডের রেঞ্জ কত থাকে জিরো থেকে পয়েন্ট ফাইভ পার্সেন্ট, সেই ক্ষেত্রে আমার সল্ট নিতে হবে গিয়া নিতে হবে বারো থেকে ষোলো, আর সোডা তো এটাকে যদি আপনার বারোকে যদি চার ভাগ করেন তাহলে তিন, আর ষোলোকে যদি চার ভাগ করেন তাহলে চার, ঠিক আছে। ওই উপর ভিত্তি করে এখানে নেওয়া হচ্ছে। তারপরে মিডিয়াম শেড, যখন মিডিয়াম, তো শেড মিডিয়াম রেঞ্জ কত, পয়েন্ট ফাইভ থেকে টু পার্সেন্ট। এর ভিতরে যদি আমার শেড থাকে তাহলে আমি সল্ট নিব বিশ থেকে আটচল্লিশ গ্রাম পার লিটার, আর সোডা নিব পনেরো থেকে হ্যাঁ সরি পাঁচ থেকে বারো, ঠিক আছে। এটা কিন্তু অবশ্যই গ্রাম পার লিটারে, যে প্রতি লিটারে আমি কত গ্রাম সল্ট বা সোডা নিতেছি এটা মাথায় রাখতে হবে। তারপরে যেই সময় আমার ডিপ শেড বা ডিপ কালার, ঠিক আছে, সেই সময় আমার কালার নিতে হবে গিয়ে টু থেকে পাঁচ পার্সেন্ট, সল্ট ষাট থেকে আশি, আর সোডা হলে গিয়ে বিশ থেকে পঁচিশ, ঠিক আছে। এই বিষয়টা যদি আপনি মাথায় রাখতে পারেন তো Dyeing যে সল্ট সোডার হিসাবটা আপনি খুব ইজিলি বুঝতে পারবেন।